ঈদুল আজহা উপলক্ষে ইতিমধ্যে পশু কেনাবেচা শুরু হয়ে গেছেন, খামারিরা ব্যস্ত, ক্রেতা ব্যাপারী তারাও সবাই কাজে লেগে গেছে। কোরবানির ঈদকে সামনে রেখে শেষ সময় পশু পরিচর্যা এবং বাজার ধরতে প্রস্তুতি নিচ্ছেন খামারিরা।
সেই চিত্র দেখাতে আপনাদেরকে ফেনী থেকে যুক্ত করছেন আমাদের সহকর্মী আরিফুর রহমান। শুভ সকাল আরিফ।
শুভ সকাল।
এমদাদ রুনিয়া, শুভ সকাল। আপনারা জানেন যে জিলহজ মাসের চাঁদ ওঠার সাথে সাথে গরু বেচা বিক্রি কিন্তু শুরু হয়ে যায়। ফেনীতে জেলা প্রশাসনের পক্ষ থেকে একশো উনত্রিশটি হাট ইজারা দেওয়া হয়েছে। সে একশো উনত্রিশটি হাটে ইতিমধ্যে গরুর বেচা বিক্রি চলছে। তবে আমরা যে সকল ক্রেতা বিক্রেতা খামারি যারা রয়েছে তাদের সাথে কথা বলে এখন পর্যন্ত যেটি জেনেছি, ফেনীতে শতকরা বিশ ভাগ গরু এখন কিন্তু ক্রেতারা কিনেনি। তবে না কেনার পেছনে এখনও যে কারণটি রয়েছে সেটি হচ্ছে যে এখনও হচ্ছে যে যে সকল ক্রেতা যারা রয়েছে তারা হচ্ছে যে বাজারে হেঁটে হেঁটে দেখছেন, এখনও তারা গরু কিনছেন না। যার কারণে হচ্ছে যে যে সকল খামারি রয়েছে, যে সকল বিক্রেতারা রয়েছে তারা সেভাবে এখনও বিক্রি করতে পারেনি। ফেনীতে যে সকল গরুর হাট রয়েছে, পশুর হাট যেগুলো রয়েছে, এগুলো হচ্ছে যে বারোটার পরে আসলে মূলত হাটগুলো জমে থাকে। সকাল সকাল সেভাবে ফেনীতে যে সকল একশো উনত্রিশটি স্থায়ী এবং অস্থায়ী হাট রয়েছে সেগুলো জমে না। তো এই এই মুহূর্তে আমরা রয়েছি ফেনীর একটি খামারে। এখানে খামারে এসে যেটি দেখতে পেয়েছি, এখানকার যে সকল খামারিরা কিংবা এই যে গরুর খামারে যে সকল যারা কাজ করে তাদের সাথে এখানে আমরা কথা বলেছি। তারা যেটি বলেছে যে এই যে পশুগুলোকে যখনই তারা হচ্ছে যে বাজারে তোলে বিক্রির জন্য, তার আগে তাদের অনেকগুলো কাজ করতে হয়, গরু পরিচর্যা করতে হয়, এগুলোকে গোসল করাতে হয়, গাড়িতে তুলতে হয় এবং কি সেটি তারপরে এটি বাজারে নিয়ে তারা বিক্রি করে। এই এখন আমি যে ফার্মটি আছি এটি হচ্ছে যে হাসিনা এগ্রো ফার্ম। এখানে এসে আমি এখানকার যে সকল কর্মচারী যারা রয়েছে তাদের সাথে কথা বলেছিলাম। তারা যেটি বলেছে, আজকে ফেনী শহরে একটি বড় বাজার রয়েছে, তারা এগুলো তুলবেন এবং কি এজন্য তারা পরিচর্যা করছেন। সকাল থেকে একটু পরে তাদের গাড়ি আসবে, গাড়িতে করে তারা এগুলো হচ্ছে যে তারা বাজারে তুলবেন। তার আগে আমি আপনাকে একটি তথ্য দিয়ে রাখি যে ফেনীতে এই যে জিলহজ মাসের চাঁদ ওঠার রাতেই কিন্তু একটি বড় ধরনের চুরির ডাকাতির ঘটনা ঘটেছে, যার কারণে হচ্ছে যে সকল ক্রেতা যারা রয়েছে তাদের মধ্যে এক ধরনের ভয়ে কাজ করছে। তারা গরু সেভাবে এখনো কিনছে না। অনেককে আমরা দেখেছি যে এই খামার থেকে আমরা এখানে এই মুহূর্তে চল্লিশটিরও অধিক এখানে গরু রয়েছে। যে এখানকার যে যিনি খামার যিনি মালিক তার সাথে কথা বলেছি, তিনি যেটি বলেছে এখান থেকেও প্রায় দশ বারোটি গরু বিক্রি হয়ে হয়ে গেছে, কিন্তু ক্রেতারা এখান থেকে তারা বাড়িতে নিচ্ছে না, শুধুমাত্র হচ্ছে যে চুরি হয়ে যাওয়ার ভয়। অন্যদিকে হচ্ছে যে যারা শহরে যারা বসবাস করে তাদের লালন পালনের সমস্যা হয়, যার কারণে অনেক ক্রেতা একদম শুরুর দিকে গরু কিনে না, তবে যারা এখন পর্যন্ত গরু কিনেছে তাদের সাথেও কথা বলেছি। বেশিরভাগ হচ্ছে যে যারা এককভাবে যারা কোরবানি দেয় তারা গরু সংগ্রহ করেন এবং কি যারা শরিক কোরবানি দেয় দুইজন, তিনজন, পাঁচজন, সাতজন যারা কোরবানি দেয় তারা এখন পর্যন্ত গরু কিন্তু এভাবে কিনেন না। কারণ হচ্ছে যে তাদের শরিকের কতগুলো ব্যাপার রয়েছে, তারা মতামতের ব্যাপার আছে এবং কি রাখার ব্যাপার আছে, সেজন্য আরও শেষের দিকে কিনবেন বলে সে সকল ক্রেতারা আমাদেরকে জানিয়েছে। একজন এখানকার একজন বিক্রেতা রয়েছে, আমি একটু তার সাথে কথা বলবো। তার কাছে আমরা একটু পিছনের গল্পটি শুনবো যে এই যে বাজারে তোলার আগে তাদের কি কি কাজ করতে হয়। এখন আপনারা এই মুহূর্তে খামারে কি নিয়ে কাজ করছেন?
এখন আমরা এখন ঘরটা পরিষ্কার করতে হবে, ঘর পরিষ্কার করে গরু গোসল করাতে হবে, গোসল টোসল করা গরুর দানাদার টানাদার খাওয়াই, এর শুকনো ঘাটার খাওয়াই, তারপরে নিয়ে আমরা বাজারে নিতে বিক্রি করবার উদ্দেশ্যে নিয়ে যাব, নিয়ে এলে বাজার দিয়ে যাবো।
আপনাদের কি পরিমাণ গরু ছিল, এখন কতগুলো বিক্রি করেছেন?
এখন ধরেন না আঙ্গ বিক্রি হয়েছে, আশা করি মেলা গুনে বিক্রি হয়েছে। এবার ধরেন না বারো তেরোটা বড় গরু নিয়ে আছে, আর ছোট গরু আছে ধরেন না দশ বারোটা, এবং বিক্রি করার বাকি।
এই কোরবানি কেমন গরুর চাহিদা রয়েছে?
ধরেন না আঙ্গ এক লাখ তিরিশের ধরি ধরেন না পাঁচ লাখ ছয় লাখ টাকার পর্যন্ত আছে বিক্রি করার বাকি, বিক্রি করার বাকি রয়েছে এদের।
এমদাদ, রুনিয়া, আপনারা শুনলেন যে ফেনীতে কেমন গরুর চাহিদা রয়েছে, কেমন গরু বিক্রি হচ্ছে। তবে এখানে আমরা এর মধ্যে আর মাত্র চার দিন সময় বাকি আছে। এই চার দিন সময়ের মধ্যে তারা এই গরুগুলো তারা বিক্রি করতে পারবেন এমন এই আশাবাদ ব্যক্ত করেছেন। অন্যদিকে আমি ফেনীর পুলিশ সুপারের সাথেও কথা বলেছিলাম। ফেনীর পুলিশ সুপার আমাকে যেটি জানিয়েছে যে এই যে আসছে যে ঈদুল আজহা, এতে করে যাতে করে যারা গরু ক্রেতা এবং যারা বিক্রেতা তারা যাতে করে তারা খুব একদম নির্ভর হয়ে বেচা বিক্রি করতে পারেন, যাতে করে রাস্তায় কিংবা হচ্ছে যে বাড়িতে কোনো ধরনের অপ্রীতিকর যেন ঘটনা না ঘটে, সেজন্য পুলিশের পক্ষ থেকে একাধিক প্রস্তুতি রাখা হয়েছে, পুলিশের টহল বাড়ানো হয়েছে। যেহেতু আমি এর আগেও বলেছি যে এই জিলহজ মাস মাসের একদম রাতে যেদিন চাঁদ উঠেছে ওই রাতে ফেনীতে একটি খামার থেকে তেরোটি গরু লুট হয়েছে। এরপর থেকে জেলা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু এখানে টহল বাড়ানো হয়েছে এবং কি খামারি যারা রয়েছে তারা কিন্তু আতঙ্কে রয়েছে। এর পাশাপাশি পাশাপাশি হচ্ছে যে যারা কোরবানির গরু কিনবেন যাতে চুরি না হয় সে ভয়েও মানুষজন আতঙ্কে রয়েছে। তো রুনিয়া, এমদাদ, এ ছিল আমার কাছে সর্বশেষ।
আরিফ, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এই তথ্যগুলো দেওয়ার জন্য।